করতে পারি তার স্মৃতিতে সেটা খারাপ কিছু নয় কারণ উনি ওখানে কর্মরতা ছিলেন এবং মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে তা স্মৃতিকে অক্ষয় অমর করে রাখার জন্য যদি কেউ উদ্যোগ নেন সেটা সরকারের বা ইউন্যাটেস কর্তৃপক্ষ আর্যিকর কর্তৃপক্ষেরও উচিত অনুমোদন দেওয়া এর আগে করতো পিতৃপক্ষে প্রচুর আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সনাতনীরা আওয়াজ তোলার পরে উনি কালকে একটা জায়গায় গেছিলেন যেতেই পারেন নিজেই বলেছেন যে আমি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করবো না তা ভালো জিনিস গ্রহণ করলে খারাপ কিছু নয় আর রাজ্যের সনাতনীরা বা প্রধান বিরোধী দল বিজেপি বা রাজ্যের বিরোধী দল নেতা আমি আমরা সমালোচনা করি আর সুপরামর্শ এটা সুপরামর্শ হিসেবে যদি গ্রহণ করে থাকেন খারাপ কিছু নয় পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করা যায় না মাতৃপক্ষে করতে হবে মুখ্যমন্ত্রী যাদের চোখ দিয়ে দেখছেন পুলিশ পুলিশ ঠকাচ্ছে রাজ্য সরকারকে এবং পনেরোটা পূজারই তালিকা আছে সবগুলোই ইনকমপ্লিট